কাপুর এবং আলিয়া ভট্টও এই অনুষ্ঠানে অংশ নিতে দেখা যায়। এদিকে আবার MS Dhoni, Rohit Sharma এবং সচিন তেন্ডুলকরের মতো বিখ্যাত ক্রীড়া ব্যক্তিত্বরাও এই উদযাপনে যোগ দিতে পৌঁছেছিলেন। 3 দিনব্যাপী অনুষ্ঠানের প্রথম দিনে পারফর্ম করেন রেহানার মতো আন্তর্জাতিক তারকা। আর 3 মার্চ রবিবার নতুন কী চমক থাকছে সেটাই দেখার। চ্যানেল। Shahrukh Salman Aamir বিরল দৃশ্য, বলিউডের তিন খানকে মিলিয়ে দিলেন আম্বানিরা। গলা জড়িয়ে নাচলেন শাহরুখ, সালমান, আমির। 2 মার্চ শনিবার রাত অনন্ত আম্বানি রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহ অনুষ্ঠানের দ্বিতীয় দিন ডান্স ফ্লোরে আগুন লাগিয়ে দিলেন তিন খান। রামচরণ এবং জুনিয়র এনটিআর অভিনীত RRR Naatu Naatu গানের তালে নাচলেন শাহরুখ, সালমান ও আমির। এদিন রং মিলন্ত পোশাক পরেছিলেন শাহরুখ, সালমান। তাদের দুজনেরই পরনেই ছিল আফগানি স্টাইলের কালো পাজামা ও কুর্তা। তবে তাদের থেকে একটু হাটকে আমির পরেছিলেন সবুজ কুর্তা। নাচের পর আবার আমিরের পিঠ চাপড়ে দিলেন শাহরুখ। তিন খানের একসঙ্গে নাচের ভিডিও সত্যিই বিরল বৈকি। বলিউডের বিনোদন দুনিয়ায় তৈরি হলো নতুন ইতিহাস। তবে এখানেই শেষ নয়, নাটু নাটুতে একসঙ্গে নাচার পর প্রথমে সালমান, তারপর আমির, পরে শাহরুখ, যে যার নিজস্ব স্টাইলে নাচলেন। আর যে যখন নাচলেন পাশে দাঁড়িয়ে অন্য দুই খান তখন তাকে অনুসরণ করলেন। HT city ইনস্টাগ্রামে উঠে এসেছে সেই ভিডিও। ভিডিওতে সালমান আমির শাহরুখকে ছাইয়া ছাইয়া মুঝসে শাদি করোগি থেকে টাওয়াল ডান্স, জিনে কে হ্যায় চার দিন আর রং দে বসন্তীর মস্তি কি পাঠশালা গানের স্টেপে নাচতে দেখা যায়। SRK, Salman এবং আমির ছাড়াও বলিউডের আরও বেশ কয়েকজন তারকাকে দেখা গেছে এই অনুষ্ঠানে। এদের মধ্যে ছিলেন সিদ্ধার্থ মালহোত্রা, কিয়ারা আডবাণী, সৈফ আলী খান, কারিনা কাপুর, বরুণ ধাওয়ান, অনিল কাপুর, সারা আলী খান, ইব্রাহিম আলী খান, অনন্যা পান্ডে এবং আদিত্য রায় কাপুর। রানী মুখোপাধ্যায়, দীপিকা পাড়ুকোন, রণবীর সিং, রণবীর কাপুর এবং আলিয়া ভট্টও এই অনুষ্ঠানে অংশ নিতে দেখা যায়। এদিকে আবার MS Dhoni, Rohit Sharma এবং সচিন তেন্ডুলকরের মতো বিখ্যাত ক্রীড়া ব্যক্তিত্বরাও এই উদযাপনে যোগ দিতে পৌঁছেছিলেন। 3 দিনব্যাপী অনুষ্ঠানের প্রথম দিনে পারফর্ম করেন রেহানার মতো আন্তর্জাতিক তারকা। আর 3 মার্চ রবিবার নতুন কী চমক থাকছে সেটাই দেখার।